নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের কাজটা সমর্থনযোগ্য, আমাদের পাশে দাঁড়ানো দরকার, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসেন মূল প্রতিবেদনে। আমার থাম্বনেলে দেখেছেন যে সিপিআইএম এর ভোট লুট। হ্যাঁ, এই সিপিআইএম এর ভোট লুট হওয়াতেই কিন্তু সিপিআইএম এর আজকের যেই ভোট শতাংশ সেটা এই জায়গায় পৌঁছেছে। না, আমি বলছি না যে ভোট লুট না হলে সিপিআইএম জিতে যেত হৈ হৈ করে বা তারা একটা সম্মানজনক জায়গায় আসতো, তবে ভোটের শেয়ার যেই জায়গায় তার থেকে অনেকটা অংশ বাড়তো, এটা একেবারে নিঃসন্দেহে বলা যায়। তো এই ভোট লুট এটা আমি কেন থাম্বনেলে দিলাম এবং এটা রোধ করবার জন্য বামেরা কি চিন্তা ভাবনা করছে এই 2024-এর লোকসভা নির্বাচনে? দেখুন, আমার প্রচুর দর্শক তারা কিন্তু আমাকে একটা জিনিস তারা কমেন্টসে জানাচ্ছে যে এত তো মিটিং মিছিলে লোক দেখি, এই ব্রিগেড ভরে যায়, কিন্তু ব্যালট বক্সে যখন খোলা হয় তখন তো সিপিএম এর সেই তথৈবচ অবস্থা, কোন রকম ভোটের আধিক্য যেটা প্রতিফলন, মানে মিটিং মিছিলের যে বহর তার প্রতিফলন তো এই ব্যালট বক্সে দেখা যায় না। আসল কথা হলো, বামেরা চলে যাওয়ার পর থেকে তৃণমূল একটা আগ্রাসী মনোভাব নিয়েছিল যে যেন তেন প্রকারে তাদেরকে দাবিয়ে রাখবে, তাদের কণ্ঠকে সামনে আসতে দেবে না। এই কারণে তারা বিভিন্নভাবে সেই মানে কেস দিয়ে তাদেরকে তটস্থ রেখেছিল, পার্টির কাজকর্ম করতে দেয়নি, বহু জায়গায় পার্টি অফিস বন্ধ। তো এবং সেই সুযোগটা নিয়ে তারা কিন্তু নির্বাচন যতগুলো ঘটেছে সেই সমস্ত জায়গায় তারা একচেটিয়া অধিকার অর্জন করে বা একচ্ছত্র আধিপত্য দেখিয়ে মানুষকে ধমকিয়ে চমকিয়ে এই ভোটটা নিজেদের আন্ডারে নেয় বা নিজেদের পক্ষে নিয়ে এরকম একটা ফলাফল তারা করেছে। কিন্তু এই নির্বাচনে সম্পূর্ণ ছবিটা বদলে যাওয়ার সম্ভাবনা প্রবল। আমাদের কাছে বেশ কিছু কেন্দ্র থেকে খবর এসেছে, আমরা যে খবরগুলো পেয়েছি, বিশেষ করে মুর্শিদাবাদ অঞ্চলে, মুর্শিদাবাদের প্রত্যেকটি কেন্দ্র বলুন এবং কৃষ্ণনগর, বর্ধমান, এছাড়া বাঁকুড়া, বীরভূম, এই সমস্ত জায়গা থেকে আমরা খবর পেয়েছি। আমরা সেগুলো খতিয়েও দেখার চেষ্টা করছি যে এই ভোট লুটটা তারা ঠেকানোর জন্য ব্যবস্থা নিচ্ছে যেইভাবে, সেটা যদি শেষ পর্যন্ত রক্ষিত হয় এবং নির্বাচনের দিনে সেটা যদি সেই মাত্রায় তারা তাদের এই স্ট্র্যাটেজি যদি সফল হয়, তাহলে বলা যায় ভোট লুটটা এবার কার্যত দূরস্থ।
তাই বিরোধী পক্ষ, বিশেষ করে তৃণমূল বা শাসকের কাছে কিন্তু একটা চিন্তা অবশ্যই থেকে যাচ্ছে যে এই যে ম্যানিপুলেশন, সেই ম্যানিপুলেশনটা যদি না করতে পারে তাহলে কিন্তু তাদের পক্ষে ফলাফল নিয়ে যাওয়া ভীষণ কঠিন, এটা তারা স্পষ্ট অনুভব করতে পারছে। আর একটা যে জিনিস, যে তৃণমূল এবং বিজেপি বহু জায়গায় কিন্তু একত্রিত হয়ে তলে তলে বামেদের ভোটটাকে বামেদের দিকে যাতে না পড়ে সেই চেষ্টাটা বিগত নির্বাচনেও করেছে, এই নির্বাচনেও করবার জন্য উঠে পড়ে লেগেছে। কারণ আপনারা জানেন যে অমিত শাহ যেই নিদান দিয়েছিলেন যে 35টি আসন, তারপরে তিনি 30টি বলেছেন, কিন্তু একটা পর্যাপ্ত পরিমাণে 25 থেকে 30টা আসন এই পশ্চিমবঙ্গ থেকে চাই, সেটাকে নিশ্চিত করতে গেলে বামেদের ভোটটাকে যে এর আগের বার বড় অংশ নামে গেছিল সেটা যে এবারে যাচ্ছে না, সেটা বিজেপি নেতৃত্ব বুঝতে পারছে, তৃণমূল নেতৃত্ব বুঝতে পারছে। আর তৃণমূলের একটা নিজস্ব দায় থাকবে যে এই বিজেপির পক্ষে আসন কিছু যেটা তারা চেয়েছে তার কাছাকাছি দেওয়া না হলে তাদের কিন্তু 2026 পর্যন্ত টিকে থাকা বড় মুশকিল। প্রধান মাথাদের বিরুদ্ধে বিভিন্ন প্রমাণ থাকা সত্ত্বেও আজকে কেজরিওয়াল একটা সমন বা দুটো সমনে তাদের জেল হয়, হেমন্ত সরেনের একটা সমন দুটো সমনে তাদের জেল হয়, তাদের যে দুর্নীতি তার থেকে অনেক অনেক বেশি দুর্নীতি আমাদের এই পশ্চিমবঙ্গে, অথচ প্রধান মাথারা বহাল তবিয়তে থাকে। এর পিছনের রহস্য আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের ঘর বাঁচাতে গেলে বা 2026-এর নির্বাচনটা সুষ্ঠুভাবে বা তারা লাইমলাইটে থাকবে এমন একটা পরিস্থিতিতে থাকতে গেলে বিজেপিকে আসন দিতেই হবে। কিন্তু সেই বিজেপিকে দেওয়ার ক্ষেত্রে, আসন দেওয়ার ক্ষেত্রে তারা যেটা চাইছে তার প্রধান কাটা হচ্ছে গিয়ে এই বামেরা। বামেদের ভোটটা কিছুতেই দেওয়া যাবে না, এটা তারা একেবারে সংকল্পবদ্ধ। এবং বিভিন্ন জায়গায় এই বিরোধীরা তলে তলে জোট করেছে, জোটবদ্ধ হয়েছে বামেদের ভোটটা আটকানো। কিন্তু বহু জায়গায় আমাদের কাছ থেকে যে খবর এসেছে, বুথ কমিটি গঠন করা হয়েছে, অ্যাকশন বাহিনী গঠন করা হয়েছে। না, তারা কোনো অ্যাকশন মারামারি করবে না, কিন্তু মারামারি করতে আসলে তাদের প্রবল প্রতাপে প্রতিরোধ করবে। এই রকম অন্তত এক একটা গ্রুপে 25 থেকে 30 জন সদস্য, বিশেষ করে এই সদস্যদের মধ্যে ছাত্র যুবদের বড় ভিড় রয়েছে, যারা কিনা কমব্যাট করবে এই অরাজকতা বা এই ধমকানি চমকানি চোখরাঙানির বিরুদ্ধে তারা দাঁড়িয়ে ভোটটাকে নিশ্চিত করবে। এবং যে সমস্ত ভোটগুলো, যেহেতু সংগঠনটা এখন তৃণমূল ভালোভাবে করছে, তারা জানে যে কোন জায়গার ভোটটা কোথায় পড়তে পারে, কোন বাড়ির ভোটটা, তাই তারা আটকানোর চেষ্টা করবে। কিন্তু সেই ভোটটা সুনিশ্চিত করবার জন্য কমিটি গঠন করা হয়েছে বুথ স্তরে এবং তারা একটা বড় রকমের বাহিনী তৈরি করছে, যারা যে কোনো সময় কোনো যদি ভোটার বাধাপ্রাপ্ত হয় সেইখানে তারা পৌঁছে যাবে। এছাড়া আরেকটা বাহিনী থাকবে যারা কিনা বুথ আগলে থাকবে, বুথের আশেপাশে থাকবে, যে ভোটে যদি কোনো রকম ম্যানিপুলেশন হয়, কোনো জায়গায় কোনো হয়তো বুথ জ্যাম করা বা কোনো রকম আটকে দেওয়া ভোটারদের বুথের আশেপাশে, সেইটাতে তারা কিন্তু একেবারে ঝাঁপিয়ে পড়বে, ভোটটাকে নিশ্চিত করবে। আর অন্য জায়গায় কোনো জায়গায় যদি সিআরপিএফ বাহিনী কি করবে বা কেন্দ্রীয় বাহিনী কি করবে সেটা তো এখন নিশ্চিত না, কেন এর আগের নির্বাচনে প্রচুর পর্যাপ্ত এই কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়েছে, কিন্তু তাদের কার্যক্রম আমরা কিন্তু সেইভাবে আশাপ্রদ হয়নি। মানে আমাদের রাজ্য পুলিশ বা রাজ্য প্রশাসন সেইভাবে তাদের ব্যবহার করেনি। তাদের উপরেই নির্ভর করছে এই কেন্দ্রীয় বাহিনীর পদচারণা বা কেন্দ্রীয় বাহিনীর যে কোনো সিদ্ধান্ত, যে কোনো অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে। তো সেই দিকে তারা না ভরসা করে বা সেই আশায় বসে না থেকে নিজেরাই নিজেদের বাহিনী গঠন করেছে বিভিন্ন জায়গায়, যারা কিনা ঝাঁপিয়ে পড়বে। যেটা পঞ্চায়েতে দেখা গেছিল, প্রচুর জায়গায় নিজেরা প্রতিরোধ গড়ে তুলে ভোটটাকে সম্পন্ন করিয়েছে এবং তাদের অনুকূলে সেই ভোটের একটা বড় অংশ এসেছে। সুতরাং আমরা বলতেই পারি যে বামেদের এই স্ট্র্যাটেজি ভীষণ ভালোভাবে কাজ দেবে যদি কিনা সত্যিই তারা ইমপ্লিমেন্ট করে নির্বাচনের দিন পর্যন্ত এবং মানুষকে আস্থা যোগায়। কারণ মানুষদের একটা বড় অংশ 2011-র পরে ভোট দিতে পারেনি, এটা স্পষ্ট। বহু জায়গায় আমরা গিয়ে শুনতে পেয়েছি যে তারা দীর্ঘ অনেক বছর ধরে ভোটই দিতে পারেন না। তো সেই ভোটটা নিশ্চিত করবার জন্য এবারে বদ্ধপরিকর বামেরা। এছাড়া আরেকটা জিনিস, যারা পরিযায়ী শ্রমিক একটা বড় অংশ আছে, তাদেরকে একটা সংগঠন তৈরি করে ফিরিয়ে আনা এবং তাদের ভোটটাকে নিশ্চিত করা, এটাও কিন্তু একটা সংগঠনের মধ্য দিয়ে বামেরা এগোচ্ছে এবং একটা ফলপ্রসূ জায়গায় যাচ্ছে। এর ডিভিডেন্ড কিন্তু এবারে বামেরা পাবে। তো সব মিলিয়ে বলা যায় যে ভোট লুট এবারে সেইটা অন্তত দূরস্থ বিরোধী বা শাসকের কাছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।